একজন বিসিএস ক্যাডার মামুনের স্বপ্ন ছিল সুন্দরী এক মেয়েকে বিয়ে করার। সেই বিসিএস ক্যাডার খুঁজে পেলেন এক সুন্দরী ও বুদ্ধিমতী মেয়ে ঝিলিককে। তারপর তাদের বিয়ে হলো। বিয়ের পর সবই ভালোই চলছিল। কিন্তু হঠাৎ ঝামেলা শুরু হলো যখন মামুনের মা খুকুনি মিউ গ্রাম থেকে এসে উঠলেন তাদের সাথে। খুকুনি শাশুড়ি ঝিলিককে পছন্দ করতেন না। তার রান্না, পোশাক সব কিছুতেই খুঁত ধরতেন। ঝিলিক চুপচাপ সহ্য করলেও একদিন সহ্যের বাঁধ ভেঙে যায়। সে সব কিছু মামুনকে জানায়। মামুন বুঝতে পারে মায়ের ব্যবহার ঠিক নয়।
মামুন তার মায়ের কাছে যায়, মাকে সব বুঝায়, ঝিলিক আমার স্ত্রী, তাকে সম্মান দিতেই হবে। শেষে খুকুনি মিউ তার ভুল বুঝতে পারেন এবং ঝিলিকের কাছে ক্ষমা চান। তারপর সবাই মিলে সুখে শান্তিতে সংসার করেন। বন্ধুরা, গল্পটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।